তো কারোর কাছে বিয়ে বসা যায় না ভাই। আগে সে যেই মানুষটা আমার বিপদে দাঁড়াবে আর্থিকভাবে, আমি তো এখন বিপদে পড়ে আসছি, সেই মানুষটা আমার আর্থিকভাবে বিপদ আপদে দাঁড়াবে, আমি তার কাছেই বিয়ের সাথে বসতে চাই। বিয়ের আগে আমার দায়িত্ব নিতে পারবে, সে বিয়ের পরেও দায়িত্ব নিতে পারবে। আর যে নিতে পারবে না সে কখনোই নিতে পারবে না। তাই যতই
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আছি আল্লাহ রাখছে কোনো মতে।
আপু? আপনার নাম কি?
আমার নাম সাথী।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। সাথী আপু কি এর আগে ইউটিউবে আসছিলেন?
আসছিলাম ভাই, আরেকবার আসছিলাম।
একবার আসছিলেন, আচ্ছা। তো আবার কেন আসলেন একটু বলেন।
এখন ভাই সবাই শুধু সরাসরি প্রতিবেদন ছাড়া, তো যখন ছাড়ছিলাম সবাই শুধু সরাসরি বিয়ের কথা বলে। আমি তো আসছিলাম আর্থিকভাবে যে মানুষটা আমার পাশে দাঁড়াবে, আমার পাশে দাঁড়াবে। আমি অনেকটা আর্থিক সমস্যার মধ্যে দিয়ে যাইতেছি, টাকা পয়সার অনেকটা ঝামেলা। আমি চাই আমার বিপদে যে মানুষটা আমি পাশে পাবো আমি তার পাশে রাখতে চাই। আমি তো সরাসরি এখন বিয়ের সাথে বসতে চাই না, সরাসরি আমি তার কাছেই বিয়ে বসবো যে মানুষটা আর্থিকভাবে আমার পাশে দাঁড়াবে।
তো আর্থিকভাবে দাঁড়াবে, যে বিয়ে করবে সে তো আর্থিকভাবে দাঁড়াবে, আগে কি আর্থিক সহযোগিতা করবে?
এখন ভাই এখন তো আমি তার সম্পর্কে না যাই না, সে আমার পাশে দাঁড়াবে কিনা সেটা না জানি না, তো বিয়ের সাথে বসতে চাই না। বিয়ে তো অনেকেই করতে চায়।
আচ্ছা আচ্ছা, সরাসরি তাহলে ডাইরেক্ট বিয়ে বসা যায় না।
আমার বিপদে মানুষটারে যে মানুষটা আমি পাশে পাবো, যে আমি একটা সমস্যার মধ্যে আছি, সেই মানুষটা যদি আমার আমার দিকে ছায়া, আমার পায়ের দিকে ছায়া, সেই মানুষটা আর্থিকভাবে আমার পাশে দাঁড়ায়, তাহলে আমি তার পাশেই দাঁড়াবো।
আচ্ছা, মানে হঠাৎ করে মানে বলতে চাচ্ছেন যে হঠাৎ করে কাউকে তার বিয়ে বসা যায় না, ঠিক না?
না, হ্যাঁ, শুনবো সেই মানুষটা আমার পাশে দাঁড়াবে কিনা, আমার দায়িত্ব নিবে নাকি।
তার বিষয়ে জানবেন, শুনবেন, পরিচয় হবে।
বিয়ের আগে যে মানুষটা দায়িত্ব নিতে পারে, বিয়ের পরেও সেই মানুষটা দায়িত্ব নিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিয়ের আগে যে আপনার দায়িত্ব নিতে পারবে ইনশাল্লাহ ভরসা আছে যাতে সে বিয়ের পর আপনার দায়িত্ব নেবে নাকি?
হ্যাঁ, যে মানুষটা আমার বিয়ে যখন আমি বিপদে পড়ছি, আমার বিপদটাই সেই মানুষটা না দেখলো, তাহলে তারা বিয়ের সাথে করে কি লাভ?
তেমন মানুষ পেলে। আচ্ছা, তা তো ভালোই, বা বুদ্ধি আছে। পড়াশোনা কতদূর করছেন?
আমি 10 পর্যন্ত পড়াশোনা করছি, বেশি পড়াশোনা করতে পারি না টাকার জন্য।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
ফ্যামিলিতে মা আছে, ছোট দুই ভাই বোন আর আমি।
আচ্ছা আচ্ছা, তার বললেন না কেন?
পড়াশোনা করি নাই টাকার জন্য ভাই।
আচ্ছা, এখন যে বললেন বারবার যে আর্থিক সমস্যা আছেন, কি আর্থিক সমস্যা আছেন?
এখন ধরেন পড়াশোনা করতে চাই, তাও পড়াশোনা করতে পারি না, তার মধ্যে আমার বাসায় অনেকটা আর্থিক সমস্যা এরকম।
আচ্ছা আচ্ছা, মানে আর্থিক।
আমি একাই কাজ করি সেলাই মেশিনের দোকানে।
আচ্ছা, তো এখন ইউটিউব আসেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
বিয়ে শাদীর জন্য আসছি, সহযোগিতার জন্য আসছি। এখন যে মানুষটা আমার পাশে পাবো, আমি চাই যে মানুষটা আমার বিপদ আপদের পাশে থাকতে, আমার আর্থিকভাবে আমার পাশে দেখাবে, আমি তার কাছে বিয়ের সাথে বসতে চাই।
তো আপনার নাম্বারটা বলেন,
01892441819, 01892441819।
আরেকবার বলেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।